আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদের দেখাবো যে আমাদের এ রাজ্যের বিভিন্ন যে ধর্মীয় স্থানগুলো রয়েছেন, এই ধর্মীয় স্থানগুলোর আশেপাশে পুরো ব্যাঙের ছাতার মতন, শুধু ধর্মীয় স্থান বলবো না, যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলি রয়েছে তার আশেপাশে দেখবেন ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠছে গেস্ট হাউস, হোটেল, এ সমস্ত গজিয়ে উঠছে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং তুলে নিয়ে এসছেন অত্যন্ত চাঞ্চল্যকর একটি খবর। তারাপীঠ হোটেলের বাথরুমে মহিলার ভিডিও তুলে ধৃত ম্যানেজার সহ দুই। ভাবছেন নাম করা হোটেল, আমরা হোটেলের নামটা কোনো খবরের কাগজে প্রকাশ হয়নি, কিন্তু আমরা মনে করি যে মানুষের এটা জানার অধিকার আছে। কোন হোটেলে এই ধরনের কাজ হচ্ছে যে হোটেলের বাথরুমের মধ্যে ক্যামেরা ফিট করে রাখা হচ্ছে, সেখানে আপনার আমার ঘরের মেয়েরা যখন সেইখানে সেই পর্যটন কেন্দ্রে বলুন, সেই ধর্মীয় স্থানে যখন তারা যাচ্ছেন এবং সেখানে তারা যে হোটেলে উঠছেন, সেই হোটেলে ওঠার পরে তারা যখন সেই বাথরুমে যাচ্ছেন, সেখানে ক্যামেরা ফিট করে রেখে তারপর তাদের নগ্ন ভিডিও তুলে সেই ভিডিওকে বাজারে ছাড়া, আমরা মনে করি এই কাজ যারা করেন এই হোটেলগুলো, এদের হোটেল তো রাখার অধিকার নেই, এবং দ্বিতীয় হচ্ছে এরা আমাদের এই সমাজের শত্রু। আজকে আমরা যে হোটেলের কথা আপনাদের দেখাচ্ছি, রামপুরহাট তারাপীঠের হোটেল আরোহী। দেখবেন বিরাট বড় হোটেল। কি করেছে জানেন এই হোটেলের মালিক ম্যানেজারেরা কি করেছে? এই হোটেলে চোদ্দই এপ্রিল কলকাতা থেকে দুটো পরিবার তারাপীঠের মায়ের কাছে পুজো দিতে গিয়েছিলেন। গিয়ে তারা এই হোটেল আরোহী, ছোটোখাটো হোটেল নয় কিন্তু বিরাট বড় হোটেল, দেখুন আমরা ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। সেই হোটেলে পরিবার দুটো থেকে মাকে পুজো দিতে গিয়েছিলেন। পনেরো তারিখ ওই হোটেলের বাথরুমে এই যে যারা এসছিলেন পুণ্যার্জনের জন্য তারাপীঠে, সেই পরিবারের একটি পরিবারের এক মহিলা যখন বাথরুমে স্নান করতে গিয়েছে, তিনি ওপরের দিকে তাকিয়ে দেখছেন ক্যামেরা চলছে।
ক্যামেরা চলছে এবং সঙ্গে সঙ্গে উনি ওনার পরিবারের লোকজনকে জানানোর পরে ওই ক্যামেরাটা খুলে, মানে মোবাইল টাইপের, সেখানে দেখছে যে একাধিক, শুধু তাদের নয়, আরও অনেক মহিলাদের ভিডিও ওই ওইটার মধ্যে রয়েছে। ভাবতে পারছেন কোথায় আমরা আছি? আমরা একবার ওই তারাপীঠে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমরা দেখছিলাম যে হোটেলের কর্মী হোটেলের যে দরজায় যে তালা চাবি মারে, সেই তালা চাবির ফাঁক দিয়ে উকি মেরে কি দেখছে। তখন অতটা মানে আমরা বকা, ভাই কী করছো, না না ওই তালা একটু ডিস্টার্ব হয়েছে দেখছি। আমরা তখন ওটা ভেবেছিলাম যে হতে পারে, কিন্তু আজকের যে ছবি আমাদের কাছে উঠে এসছে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর ছবি। পনেরো তারিখ ধরা পড়ার পরে ষোলো এপ্রিল এ মাসের রামপুরহাট থানায় অভিযোগ করেন এই মহিলা। রামপুরহাট থানাকে ধন্যবাদ জানাতে হবে যে রামপুরহাট থানা ওই মহিলার অভিযোগ পাওয়ার পরে মহিলার গোপন জবানবন্দি করায় আদালতে, যেটাকে ওয়ান সিক্সটি ফোর বলে, সেই ওয়ান সিক্সটি ফোর জবানবন্দি করানোর পরে পুলিশ ওই হোটেল আরোহীতে হানা দিয়ে সেখানকার ম্যানেজার এবং আরেকজন কর্মীকে গ্রেপ্তার করেন, একজন পালিয়ে গেছেন। এখানে শুধু আমরা একটা কথাই বলতে চাই, আজকের এই খবরটা আমরা কেন নিরূপণ করলাম, কেন চয়ন করলাম। আমাদের খবর যারা লক্ষ মানুষ দেখেন, যারা দেখেন না তাদেরকেও দেখাবেন। যে সমস্ত পরিবারের লোকেরা পর্যটন কেন্দ্রগুলিতে ঘুরতে যান, পুণ্যার্জনের জন্য ধর্মীয় স্থানগুলোতে ঘুরতে যান, সেখানকার যে হোটেলে গিয়ে আপনারা রাত্রিবাস করেন বা দিনের বেলা থাকেন, খুব সাবধান। সেই হোটেলে প্রয়োজন হলে লাইট নিভিয়ে দিয়ে দেখবেন সেখানে কোনো আলো জ্বলছে কিনা, ভালো করে সার্চ করে দেখবেন। শুধু তাই নয়, বাথরুমে যাবেন, সেখানেও আলো নিভিয়ে ভালো করে দেখবেন যে সেখানে কোনো মোবাইল লাগানো আছে কিনা। এই একটা চক্র দীর্ঘদিন যাবৎ এই কাজটা করছে। যারা ঘুরতে যায় তাদের এই সমস্ত নগ্ন ছবি তুলে তারপর সেই ছবিগুলো খোলা বাজারে বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে সেখান থেকে টাকা রোজগার করে। আমরা মনে করি হোটেলের যে ম্যানেজারকে গ্রেপ্তার করলে হবে না, এই হোটেলের যিনি মালিক আছেন আরোহীর, তাকে গ্রেপ্তার করতে হবে। শুধু গ্রেপ্তার নয়, তার হোটেলটাকে এমনভাবে সিল করতে হবে যাতে ভবিষ্যতে তার এই হোটেলকে দেখে অন্য কোনো হোটেলে এই ধরনের অপকর্ম করতে দুবার চিন্তা করে। আজকের দেখুন আমরা দেখাচ্ছি তারাপীঠ হোটেলের বাথরুমে মহিলার ভিডিও তুলে ধৃত ম্যানেজার সহ দুই। আমাদের এই সমস্ত খবরগুলো অনেকে ভয়ে শেয়ার করতে পারেন না, আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের এই উদ্যোগ কিন্তু মানুষকে সচেতন এবং সতর্ক করার জন্য। আজকের দেখুন সেই চাঞ্চল্যকর খবর।
সেই লজে দুটো পরিবার রুম ভাড়া নেয়। পনেরো তারিখ রাত্রেবেলায় ভিকটিম যখন স্নানে ঢোকেন তখন হঠাৎ মোবাইল দেখে যে ভেন্টিলেটর থেকে একটা মোবাইল বাজছে। তার যখন চোখটা ভেন্টিলেটরে যায় তখন সে বুঝতে পারে তার কিছু প্রাইভেট মুহূর্তের ছবি সেই ভেন্টিলেটর থেকে কিন্তু ক্যাপচার করা হচ্ছে। এইটা দেখা মাত্রই সঙ্গে সঙ্গে তিনি রামপুরহাট থানায় এসে অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের করার পরে গতকাল ভিকটিমের ওয়ান সিক্সটি ফোরের প্রেয়ার দেয় এবং ভিকটিমের একটা ওয়ান সিক্সটি ফোর অ্যালাউ হয়। প্রেয়ার অ্যালাউ হওয়ার পরে আজকে দুজন অ্যাকিউজডকে ফরওয়ার্ড করে, অ্যারেস্ট করে এবং ফরওয়ার্ড করে রামপুরহাট থানা, এবং পাঁচ দিনের রিমান্ড চাওয়া হয়েছে। আমাদের এখানে যেটা বক্তব্য যে তারাপীঠের মতো জায়গায় তাহলে সুরক্ষা কোথায়? এবং দ্বিতীয়ত হচ্ছে যে লজটা তারা কিন্তু অলরেডি কিছু এভিডেন্স এই মুহূর্তে তারা নষ্ট করে দিয়েছে। যেরকম আমি দেখাচ্ছি আপনাদিকে, যেটা থেকে আপনারাও খুব ক্লিয়ার হয়ে যাবেন যে এই যে প্রথমে যেটা ছিল ভেন্টিলেটর, সেই ভেন্টিলেটরটাকে দেখুন যে এই ঘটনা ঘটার পরে কিন্তু অলরেডি তারা সেটাকে সিল করেছে এবং যে ছবিগুলো যেভাবে তোলা হয়েছে, হ্যাঁ, তার সমস্ত ডক মানে এভিডেন্টারি যেগুলো আছে সেগুলো কিন্তু তারা অলরেডি নষ্ট করতে শুরু করে দিয়েছে। সুতরাং রামপুরহাট আইসি, এসপি বীরভূম এদের কাছে আমাদের অনুরোধ যে এই র্যাকেট কে মাথা তাকে ধরতে হবে। এবং আপনারা জানেন যে এই ধরনের ভিডিও বানিয়ে ওয়েবসাইটে লোড করা হয়, সেখান থেকে টাকা উপার্জন করা যায় এবং আমাদের তো ধারণা যে এটাই বিদেশ যোগ পর্যন্ত আছে এবং ইমিডিয়েট এই লজটাকে সিল করা উচিত, না হলে প্রত্যেকটা এভিডেন্স এই মামলার সঙ্গে যে এভিডেন্সগুলো আছে সেগুলো কিন্তু তারা নষ্ট করে ফেলবে।
এর পিছনে কি বড় যোগ আছে বলে মনে হচ্ছে?
অবশ্যই, কারণ আপনারা জানেন যে এগুলো এই ধরনের ভিডিও ক্যাপচার করে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন সাইট থেকে ছাড়া হলে বিদেশ থেকে কিছু টাকা কিন্তু অ্যাকাউন্টে আসে। আমাদের ধারণা বা বিশ্বাস যে এর সঙ্গে কিন্তু একটা বিদেশের লিঙ্ক আছে।
কিভাবে ওরা ছবিগুলো
ছবিগুলো যেগুলো আমাদের, আমি তো ভিকটিমকে রিপ্রেজেন্ট করছি, ভিকটিমের কাছ থেকে আমি যেটুকু জানতে পেরেছি তারা কিন্তু প্রত্যেকটা বাথরুমের সঙ্গে প্রত্যেকটা বাথরুম অ্যাটাচ করে রেখেছে এবং প্রত্যেকটা বাথরুমের ভেন্টিলেশনগুলো, যেগুলো ভেন্টিলেটর, সেগুলো খুব কাছে কাছে, যেখান থেকে খুব সহজেই দেখাচ্ছি আপনাদেরকে যে চেয়ার থেকে কিন্তু তারা খুব সুন্দরভাবে, চেয়ার থেকে খুব সুন্দরভাবে কিন্তু তারা ছবিগুলোকে ক্যাপচার করতে পারবে। এবং এই যে এই ধরনের এই এই দেখুন, সেই দিন এই চেয়ার থেকে কিন্তু তারা উঠে এই ভিডিও, এই ধরনের ভিডিও এরা বানিয়েছেন এবং পরবর্তীকালে যখন জানাজানি হয় তখন এইভাবে তারা এভিডেন্সগুলোকে ডিস্ট্রয় করছে এবং এর সঙ্গে আরও অনেক বড় মাথা কিন্তু এতে জড়িয়ে আছে। এটা ইনভেস্টিগেশন এজেন্সিকে খুঁজে বার করতে হবে এবং এখনও পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশন অফিসারের কাছে আবেদন বা প্রেয়ার, সেটা আজকে আমরা লার্নেড এসিজেমকেও জানিয়েছি যে এই মামলায় অলরেডি IT act যোগ করার প্রেয়ার যেন দেওয়া হয়, কারণ ইনফরমেশান টেকনোলজির ওপরেই কিন্তু গোটা মামলাটা দাঁড়িয়ে আছে। কার কার ভিডিও আছে, কবে থেকে ভিডিও করা হয়েছে, এগুলো মোবাইলে ওপেন না করে, এক্সপার্ট ওপেন না করে কিন্তু এগুলো বলা যাবে না। কিন্তু এই যে হচ্ছে, এটা খুব দুঃখজনক।